আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সহিহ বুখারীর উনপঞ্চাশ নম্বর হাদিস সম্পর্কে আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। উবায়দা ইবনু সামিত রহিমুল্লাহ হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে জানানোর জন্য বের হলেন। তখন দুইজন মুসলমান বিবাদ করছিল। তিনি বললেন, আমি তোমাদের লাইলাতুল কদর সম্পর্কে জানাবার জন্য বেরিয়েছিলাম, কিন্তু তখন অমুক অমুক বিবাদে লিপ্ত থাকায় তা লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ সম্পর্কিত জ্ঞান উঠিয়ে নেওয়া হয়েছে, আর হয়তো বা এটাই তোমাদের জন্য মঙ্গলজনক হবে, তোমরা তা অনুসন্ধান করো। একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এবং উনত্রিশ এই বেজোড় রাতগুলোতে তোমরা অনুসরণ করো লাইলাতুল কদর সম্পর্কে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস সম্পর্কে চমৎকারভাবে আমাদেরকে একটা দিক নির্দেশনা দিয়ে গেছেন। অর্থাৎ লাইলাতুল কদর একেবারে রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলোতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ রাতে বেশি করে ইবাদত করে লাইলাতুল কদর খোঁজা, এবং তাতে এই পাঁচটা রাত্রে বেশি করে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি সওয়াব এবং বেশি বেশি ইনশাআল্লাহ জান্নাতের যাওয়ার জন্যে সুমহান সেই মর্যাদা সম্পূর্ণ যে নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন, তাই ইবাদতের মাধ্যমে ইনশাআল্লাহ নির্দিষ্ট হবেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকারভাবে লাইলাতুল কদর সম্পর্কে জানিয়ে দিলেন। এবং আমরা অবশ্যই মুসলমান ভাই এবং বোনেরা যারা আছি ইনশাআল্লাহ চেষ্টা করব বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদরে বেশি করে ইবাদত করার জন্য, অর্থাৎ বেজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদরের নিয়ামত বেশি করে পাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।